সাজেকের মাসালংয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিল সেনাবাহিনীর বাঘাইহাট জোন। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার ছত্রিশ নং সাজেক ইউনিয়নের মাসালং বাজারে দীর্ঘ দুই বছর পর আবারও সচল হল বিশুদ্ধ পানির সরবরাহ ব্যবস্থা। বাংলাদেশ সেনাবাহিনীর বাঘাইহাট জোনের উদ্যোগে পরিত্যক্ত এই পানি পয়েন্টটি সংস্কার করে স্থানীয় জনগণ ও পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। বাঘাইহাট জোনের ভারপ্রাপ্ত zone commander major M M Zillur রহমানের সার্বিক তত্ত্বাবধানে মাসালং বাজারের বিশুদ্ধ পানি সুবিধাটি পুনরায় জীবন্ত রূপ পায়। শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন, এই মূল লক্ষ্য সামনে রেখে বাংলাদেশ সেনাবাহিনী বহু বছর ধরে পার্বত্য চট্টগ্রামের দুর্গম অঞ্চলে শিক্ষা, স্বাস্থ্য, মানবিক সহায়তা ও নিরাপত্তা কার্যক্রম পরিচালনা করে আসছে। স্থানীয় পাহাড়ি ও বাঙালি জনসাধারণ এবং সাজেকগামী পর্যটকদের সঙ্গে মতবিনিময়ের মাধ্যমে জানা যায়, সেনাবাহিনীর এ মানবিক উদ্যোগ তাদের মধ্যে নতুন আস্থা তৈরি করেছে। পানির মতো মৌলিক সুবিধা সচল হওয়ায় স্থানীয় জীবনযাত্রায় স্বস্তি ফিরেছে। মাসালং বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক অনন্ত ত্রিপুরা বলেন, সেনাবাহিনীর এই উদ্যোগ সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশেষ করে দীর্ঘদিন ধরে সুপেয় পানির মাধ্যমটি বন্ধ ছিল, আবারও নতুন করে সচল হওয়ায় দূরদূরান্ত হতে আগত জনসাধারণ, ব্যবসায়ী ও পর্যটকদের জন্য অনেক বেশি উপকারে আসবে। স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা আবেগভরে জানান, মাসালং বাজারে বিশুদ্ধ পানির অভাবে আমরা বহুদিন কষ্ট করেছি। আজ সেনাবাহিনীর প্রচেষ্টায় সেই সংকট দূর হল। ভারপ্রাপ্ত জোন কমান্ডার মেজর জিল্লুর রহমান বলেন, মাসালং বাজার হয়ে ভুয়াছড়ি এলাকা পরিদর্শনকালে সুপেয় পানির অভাব পরিলক্ষিত হলে বাঘাইহাট জোনের উদ্যোগে নতুনভাবে সুপেয় পানি নিয়মিত পাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। পাহাড়ি মানুষের জীবনমান উন্নয়ন, তরুণদের সক্ষমতা বৃদ্ধি এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠাই আমাদের অঙ্গীকার। ভবিষ্যতেও এ ধরনের মানবিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ড চলমান থাকবে।